আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে হুদ হয়ে এখানে সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনোদিন দিন দেহবাল করতে পারে। আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস পাই আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আলপুরআ এই পবিত্র গ্রন্থ কোন দিন কোনো অবস্থায় কোনো তৌহিদ বাদিকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনা তরুণের দিকে যাই ভূপ বৃষ্ঠের আমরা আমাদের শহীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনিলাম কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক এক প্রাণ শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদৌর থেকে পৃথিবীতে পারিছি কেউ তাহুর ছায়াই কেউ মরুকমির উষ্ণ বালু সবুজ কোনো ঘাসের আমরা আজন্য মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই পনেরো বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটু ফানে আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের এই মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালে মাত্রাইয়ে বা এই পানি কোনোদিন কাউকে থামতে দেয়নি আমরাও থামবো না